এবং আপনারা জানেন যে সামনে নির্বাচন, আমার প্রতীক হলো মোমবাতি। প্রতীক কি? শান্তি সম্প্রীতিতে দেশের মানুষ এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় আমাদের পথ চলা। আপনারা সবাই বাড়িতে গিয়ে আপনার আব্বা আম্মাকে বলবেন যেন সম্প্রীতি, শান্তি আর সুন্নিয়তের বৃহৎ কল্যাণে দেশের মানুষের নিরাপত্তায় এবং মেহনতি মানুষের কণ্ঠ হয়ে সুমহান সংসদে গিয়ে যেন মানুষের পক্ষ হয়ে কথা বলতে পারি, সেই জন্য আপনাদের সমর্থন, দোয়া এবং মোমবাতি মার্কায় ভোট চেয়ে আপনাদের কাছ থেকে আজ বিদায় নিচ্ছি। সকলে ভালো করে লেখাপড়া করবেন এবং মাদ্রাসার উস্তাদ যারা রয়েছেন সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন। জয় হোক মেহনতি মানুষের, জয় হোক চা শ্রমিকদের, জয় হোক মোমবাতি প্রতীকের ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।